আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানাবো। আপনারা জানেন ওমান, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেট অপরিবর্তিত আছে। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাবে পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজ রবিবার নয় মার্চ দুই হাজার পঁচিশ। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো আজকে সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা উনিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা সাত পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো আটান্ন টাকা ছেষট্টি পয়সা থেকে একশো উনষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঞ্চান্ন টাকা একষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো ছাপ্পান্ন টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা আশি পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা চুয়াল্লিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আজকে পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা সাতান্ন পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন আটাত্তর টাকা উনাশি পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা তিন পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা তেষট্টি পয়সা থেকে সত্তর পয়সা পর্যন্ত এবং বিকাশে পাবেন উনসত্তর টাকা সাতাশ পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা নয় পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা চৌত্রিশ পয়সা থেকে উনসত্তর টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন অষ্টআশি টাকা চার পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা চার পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা পঁচাশি পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা পঁচাশি পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা থেকে তিনশো সাতাইশ টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা।
দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা ছাব্বিশ পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো উনানব্বই টাকা এগারো পয়সা, ক্যাশ পাবেন তিনশো উনানব্বই টাকা বিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাঁইত্রিশ টাকা উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ পয়সা এবং বিকাশে পাবেন একশো ছত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ছেষট্টি পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা ছেষট্টি পয়সা। দর্শক, জাপানি এক এন শূন্য দশমিক আটশো বিশ পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঁয়তাল্লিশ পয়সা পেয়ে যাবেন এবং দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা উনচল্লিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে ষাট টাকা সত্তর পয়সা পর্যন্ত। এদিকে ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনষাট টাকা চৌরাশি পয়সা থেকে একশো ষাট টাকা পর্যন্ত। এবং তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা ষাট পয়সা থেকে পঁচিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন, আর সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।